Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আমি এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম একদমই নিরামিষ ঘুগনির একটা রেসিপি। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি amish Ghugni Recipe. এটা খেতে হয়েছিল অনেক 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 টেস্টি। তো সেই টেস্টি amish Ghugni Recipe তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তার জন্য প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। দিয়ে শুকনো লঙ্কাটি একটু লাল হওয়ার পরে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। একটু হালকা নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, তোমরা চাইলে বেশি নিতে পারো বা কম নিতে পারো। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি পেঁয়াজ কুচিটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। আমার মা বলে, যাদের মনে সুখ নেই তারাই খায় ঘুগনি। আমি ঘুগনি তো খুবই পছন্দ করি, এটা সবাই জানে। সেই জন্য আমার মা এটা আরও বেশি করে বলতেন যাতে আমি ঘুগনি একটু কম খাই। যে কোনো মেলাতে বলো বা যেখানেই যাই না কেন বা বাড়িতেই থাকি না কেন, প্রায় সময় আমি ঘুগনি খেতে খুব পছন্দ করি, সেটা নিজের হাতে হোক বা অন্য কারোর হাতে। তো যাই হোক, পেঁয়াজটা আমি এখানে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপরে এখানে অ্যাড করে দিলাম আলু। আলু কিন্তু আমি সিদ্ধ করি না, আলু কাঁচাই আছে, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা যেহেতু কাঁচা আমি এখানে অ্যাড করেছি, সেই জন্য আলুটাকে আমি কিছুক্ষণ ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা অ্যাড করে দিলাম। দিয়ে টমেটো কুচি আর আলুটাকে আরও কিছুক্ষণ আমি এখানে ভেজে নিলাম। নিয়ে একে একে আমি এখানে মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম দু চামচ মতো আদা রসুনের পেস্ট। দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব, যাতে আদা রসুনের যে তীক্ষ্ণ গন্ধটা আছে সেটা চলে যায় আর আমাদের রান্নাটাও খুব সুন্দর হয়। তারপরে একে একে আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তোমরা যদি চাও তাহলে আলুটাকে একটু সিদ্ধ করে নিতেও পারো। আমি এখানে সিদ্ধ করলাম না, একেবারে ডিরেক্ট রান্নায় ব্যবহার করলাম। প্রথমেই আমি এখানে অ্যাড করলাম চা চামচের এক চামচ লবণ, কারণ যখন আমি মটর সিদ্ধ করেছিলাম তখন মটরে লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই জন্য এখানে লবণের পরিমাণটা কমিয়ে দিয়েছি। তারপরে অ্যাড করলাম চা চামচের এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লঙ্কা গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা যে যার পরিমাণ অনুযায়ী দেবে, যেমন লঙ্কা খেতে চাও। মশলাটা যাতে তলায় লেগে না যায়, আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিতে পারি, তার জন্য আমি এখানে অল্প পরিমাণে একটু জলও অ্যাড করেছি। জলটা অ্যাড করার পর আমি এখানে আলুটাকে আরও কিছুক্ষণ ভালো করে একটু কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা মটর, যেটা আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তোমাদের একটু আগেই বললাম। আর প্রেশারে দুটো সিটি দিয়েছিলাম। আলু ও মটর একসঙ্গে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আলুটাকে তো আমি আগে অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম, তার সঙ্গে মটরটাকেও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। রান্না করতে করতে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখো। আর বাড়িতে আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, আমি তোমাদের কথা দিচ্ছি অনেক সুস্বাদু খেতে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার আলু মটর ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি অ্যাড করে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এবার এটাকে আমি ফুটতে দেব, তারপরে আমি এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। যেটুকু বাকি আছে, যেহেতু আমি কাঁচা আলু অ্যাড করেছিলাম, তো সেটা হালকা পাঁচ মিনিট মতো ফোটালেই আমার রান্নাটা পুরোটা হয়ে যাবে। তো আমার এখানে রান্নাটা হয়ে গিয়েছে। গ্যাস অফ করে আমি উপর থেকে ছড়িয়ে দিলাম ভাজা মশলা। আর যদি তোমরা জানতে চাও যে ভাজা মশলাটা আমি কীভাবে রেডি করেছি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তার ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তারপরে এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর কয়েকটা ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এখানেই আমাদের রান্নার পর্বটা শেষ। এবার পরিবেশনের পর্ব শুরু। শুধু তো আর রান্না করলেই হয় না, খাবারটা যদি ঠিকঠাকভাবে পরিবেশন না হয় যেন খেতে মন চায় না। তার জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকটা পরিমাণে ঘুগনি, তার উপর থেকে ছড়িয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম লঙ্কা কুচি, আর উপর থেকে ছড়িয়ে দিলাম ছোট ছোট ঝুরি ভাজা, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই হলো আমাদের ঘুগনি পরিবেশন পর্ব কমপ্লিট। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো। টাটা বন্ধুরা।